দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মঙ্গলের খামারে। আজকে আমরা জানব মঙ্গল কিভাবে গাড়লগুলো লালন পালন করে এবং মঙ্গলের কাছ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, সামনে আমার খামারি ভাই আছে, কথা বলি। কেমন আছেন দাদা?
ভালোই আছে দাদা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
যাক,
গাড়লগুলো সব কেমন আছে?
গাড়লগুলো আপনাদের দোয়ায় আশীর্বাদে খুব ভালোই আছে দাদা।
আজকে আপনার garol palon সম্পর্কে জানবো, কিছু গাড়লের দাম জানবো এবং আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনার কাছ থেকে শিখব, আমার দর্শকদেরকে শেখাতে চাই।
জি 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 জি, শেখাই দেবো।
তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিয়ে দিই।
পরিচয় হয়েছে, আমার নাম মঙ্গল মণ্ডল, গ্রাম রতনপুর, জেলা মেহেরপুর, থানা মুজিবনগর।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। শীতে আপনারা গাড়লের গোসল কতদিন পর পর করাচ্ছেন?
এটা মাসে 3 বার করাই ভাই, 15 দিন পর পর ছাড়া করাইনি। এখন এ দেখেন গরম পড়ছে, এখন 3 দিন আর আরে পশমটা গোসল করাবো, কাটবো আবার।
আর খাবারের চাহিদা কিভাবে মেটাচ্ছেন?
খাবারের চাহিদা মনে করেন আমরা যখন মাঠ পাই দুই বাপই চড়াই ভাই, সত্যিকারের কথা। অল্প জিনিস খুব যত্ন করে চড়াই, বাড়িতে খুব একটা তোলা খাবার আমি দিইনি, যখন পেট না ভরে তখন তো দিতে হবে।
বাড়িতে বাড়তি কোনো খাবার দেন?
যে বাড়তি খাবার দিই কোন সময়, যখন পেটটা না ভরে সেই সময়টাই দিই, তাছাড়া দিই না আমরা।
ও, এখন কি অবস্থা?
এখন টুকটাক একটু পেট ভরছে, চারি বাড়িতে দিলে আরও সুবিধা হয়, জিনিসটা সূক্ষ্ম থাকে, কোনো সমস্যা হবে না।
ও, বাড়িতে বাড়তি খাবার হিসাবে কি কি ব্যবহার করেন আপনার এখন?
খড় আর বিশালি দিই, ভুট্টার গুঁড়ো, চিটি গুড়, বিট লবণ, আবার চোকল, এর সাথে এইগুলা পাইল করে মিশে সুন্দর করে যত্ন করে খাওয়াই। মানুষে যেভাবে যত্ন করে খায়, ঈদেরও ভাই সেইভাবে যত্ন করে আমি খাওয়াই।
তো দেখছি খামারে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা জন্ম নিয়েছে।
যে ভাই বহুত বাচ্চা আছে, বহুত গারল ছিল, সেগুলো আমি বেচা কেনা করে ফেলাইছি, একটু বসতে থাকার জায়গা নিয়েছি, ওই জন্য আমি মেলাও গারল বিক্রি করে দিয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
জি,
আচ্ছা ভাইজান, আপনারা কোথায় কাদের কাছে গাড়লগুলো বেচা কেনা করেন?
গারল আপনার বেচা কেনা করে আমি মনে করেন বাইরে থেকে আসে, দাম দরে সেট হইলে দিই, তাছাড়া ভাই তো দিতে পারি না।
আচ্ছা,
কিন্তু এখানে একটা জিনিস আছে, আবার মনে করেন আপনি 5 লাখ টাকা গোছাইলেন, আপনার কিন্তু খুব রক্তের টাকা ভাই ওটা। আপনি সূক্ষ্ম টাকা গুছে সূক্ষ্ম টাকা দিয়ে যেতে মাল নিয়ে যান ভাই খামারের সাথে প্রকৃত, তাহলে আপনার জীবনে লস হবে না।
আর দ্বিতীয় হয়েছে আমি বলছি 15,000, আর এক জায়গায় মনে করেন 12,000।
হুম।
তাইলে এই 12,000 টাকার মালটা আমরা কিনতে গেলে দিয়েছি না কেন ভাই? তাদের কিভাবে দেয় বাইরের লোককে?
আচ্ছা।
এখানে একটা জিনিস আমাকে বুঝাইতে হবে আপনাকে।
হ্যাঁ।
আমি কিনতে গেলে 15,000, আর বাইরের লোকের কাছে গেলে 13,000, আমাকে দেয় না কেন?
হুম। তাহলে তাহলে নিশ্চয়ই এর ভিতরে কোনো 19-20 আছে।
19-20 তো আছেই ভাই।
আচ্ছা ভাইজান, আপনারা অরিজিনাল খামারি, আমরা জানি, আমার দর্শকরাও জানে।
জি জি জি
আপনার খামারের গাড়লগুলো বেচা কেনা তো করতেই হয় কম বেশি।
হ্যাঁ, কম বেশি না করলে তো আমি চলবো কীভাবে ভাই?
আচ্ছা, আপনার খামারের কোন কোন গাড়লগুলো আপনারা বেচা কেনা করেন?
আমার খামারে মনে করেন যেটা একেবারে অচল হয়ে যায় সেগুলো কষাইয়ের ওজনে দেওয়া হয়ে যায়।
হ্যাঁ
সেই ভেড়াগুলো মনে করেন দিই ব্যাপারীদের কাছে দিই, ওগুলো তো বাইরের লোককে দেওয়া যায় না। আমি প্রকৃত খামার হয়ে আর একটা খামারকে আমি কীভাবে ঠকাবো, এই ব্যবসা আমি করিনি কোনো সময়ই।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওগুলো কষাইয়ের ওজনে বিক্রয় করে দিই।
আপনার খামারে যেগুলো অসাল হয়ে গেছে, অসাল বলতে কোনগুলো?
জি, অচল মানে মনে করেন দাঁত সেরে গেছে, দাঁত বয়স হয়ে গেছে, কিন্তু কেউ কেউ দেখাবে এই ভেড়াটা চারটে দাঁত, বোঝার কিন্তু এর সিস্টেম আছে ভাই।
বয়স হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের দর্শক আজকে বুঝিয়ে দিতে হবে।
বুঝে তো 100 বার দেবো। আমি যেগুলো কথা বলবো এবার পরিষ্কার বুঝে নিতে হবে ভাই।
আচ্ছা।
মনে করেন আপনি 5 লাখ টাকা কম কষ্টে টাকাটা উপায় হয় না ভাই। আপনি 5 লাখ টাকা দিয়ে আপনি গাড়ল কিনতে এসে আপনি গাড়ল নিয়ে গেলেন, ভালোটা না নিয়ে আপনি কুমাটা নিয়ে গেলেন, তাহলে আপনার টাকা দিয়ে গাড়লটা ক্ষতি তো করে লাভ নাই, তাহলে আপনার টাকাটা থুই দেন।
হুম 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 হুম। তাহলে আপনার খামারের গাড়লগুলো বেচা কেনা করেন যেগুলো বয়স শেষ হয়ে গেছে, আর কোনগুলো?
জি, আর ওই বাচ্চা কিছু ভালো বাচ্চা আপনার পাবলিকে ভিডিও দেখে আসলে ভালো সৌন্দর্য সেইগুলা দিই। আর মনে করেন আমার আর্জেন্ট টাকার দরকার, এগুলা ব্যাপারীদের কাছে দিই,
হ্যাঁ, ওই ব্যাপারীরা আবার
আর একটা খামারিকে দেবেন নাকি।
আরেকটা খামারিকে কি দিয়ে দেয়, এই হাত বদল হয়।
জি, এইভাবে হাত বদল হইতে হইতে জিনিসটা তার কাছে গিয়ে সে একেবারে প্রকৃত মারা যায়।
ওই নতুন যারা খামারি হতে চায়, বাইরে থেকে আসে কিনতে, তারা ওই ব্যাপারীদের হাতে পড়ে, দিয়ে তারা ঠকে যায়।
জি হুম জি, ঠকে যায়। ওই আপনার ওই 13,000-এর জিনিস আমি 15 চাইছি, সে 12 চাইছে, তাই সেই জায়গাটায় গিয়ে কিনছে, সে গিয়ে ওই জায়গাটায় গিয়ে সে প্রকৃত লসের শিকার হয়ে যাচ্ছে, বয়স শেষ।
আচ্ছা, এখন আর একটু জানতে চাই ভাই, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, এই দাঁতের ভিতরে কোনো পার্থক্য আছে?
জি জি, পার্থক্য কম বেশি আছে।
আপনি আমার দর্শকদেরকে একটা একটা করে ধরে একটু বুঝিয়ে দেবেন।
জি, বুঝাই দেবো, আসেন।
হ্যাঁ,
এ দেখেন, এটা হচ্ছে প্রকৃত আপনার অরিজিনাল ধাড়ি, আমার পুরাতন ধাড়ি, কেন তো দাঁত আছে দেখেন 6টা, 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত।
এ দেখেন দাঁতে 6টা,
6 দাঁত। এই যে 1 2 3 4 5 6টা, 6টা।
দেখেছেন 6টা। এ প্রকৃত ইয়ে মনে করেন এখনো
হ্যাঁ,
দুইবার বাচ্চা দেবে, 2-3 বার বাচ্চা দেবে, ঠিক আছে।
হুম
কিন্তু এই ধাড়িগুলো মনে করেন দাঁত খাবার ছড়া হয়েছে, এই ধাড়িগুলো বয়স শেষ হয়ে যাবে আর দু চালান বাচ্চা নেবে।
হুম 6 দাঁত হয়ে যাওয়া মানে এর বয়স প্রায় শেষের পথে।
জি জি জি, বয়স শেষের দিকে চলে আসে।
তাহলে আর কবার বাচ্চার কাছ থেকে আমি নিতে পারবো?
এর বাচ্চা মনে করেন আমি এর যতবার দেবে ততবার নেবে থেকে আমি।
হ্যাঁ, নেবেন।
জি জি, তার মানে হচ্ছে এটা আমার পুরাতন ধাড়ি।
আচ্ছা, তাহলে 6 দাঁত গাড়ল যদি হয় তার বডিটা একটু ভালো হয়, তার বাচ্চাটাও ভালো হয়, কিন্তু 6 দাঁতের পরে আর কয় দাঁত হতে পারে?
জি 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 জি, হ্যাঁ, 8 দাঁত, তারপরে শেষ।
8 দাঁত শেষ।
জি, এটা দুইবার ভালো মতো বাচ্চা দেবে ভাই, তারপরে বাচ্চার গ্রুপ খুব একটা ভালো আসবে না,
ও, তখন এ বয়স্ক হিসাবে, রিজেক্ট হিসাবে, মাংস হিসাবে অন্য কসাইয়ের কাছে বেচা কেনা করে দেবেন।
রোজনে চলে যাবে। জি জি জি
আর যদি কসাই আলারা না কিনে আমার কোনো নতুন খামারি বন্ধু কিনে ফেললো, তাহলে তো সে তো ঠকে গেল।
জি, হ্যাঁ, তাহলে সে মারা যাবে, সে মারা যাবে।
আচ্ছা, তাহলে আপনারা প্রকৃত খামারি, আপনারা যখন একটা গাড়লের 6 দাঁত বা 8 দাঁত হয়ে যায় তখন তাকে বিক্রি করে দেন।
ব্যবসাটা এই নিয়ম। জি জি, বিক্রয় করে দিই, রিজেক্ট, সে একেবারে পুরা রিজেক্ট।
ও,
সেই মালগুলো আপনার দর্শকে কিনে নিয়ে যায় কম দামে, তারা নিয়ে গিয়ে ধরা খায় ভাই।
তো আপনারা তখন ওই রিজেক্টগুলো কেমন দামে বেচা কেনা করেন?
তো এখন মনে করেন ওজন হিসাবে এ যেতে মনে করেন 20 কেজি ওজন হয়, 10 কেজি মাংস হবে, 10,000 টাকা।
আচ্ছা,
10,000 টাকা দিয়ে ব্যাপারদের কাছে দেবো, আর তারা নিয়ে গিয়ে 13,000-এর বাইরে বেচবে।
আর সেগুলো শুধু 13,000 না, 16,000, 18,000।
হ্যাঁ, 18,000 20,000ও এক একজনের কাছে বেগে নেবে।
ধরেন এইটাই সাপোজ এই গাড়লটাই ভাইজান ধরেন 8 দাঁত বয়স হয়ে গেছে, তাহলে এর মনে করেন 30 কেজি ওজন, তাহলে এর দাম হবে কত?
জি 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 জি, 15,000।
15,000।
জি
যেহেতু এটা ভালো গাড়ল, লেজে ভালো, তা আমার ওই বন্ধুদেরকে ওই 15,000 টাকার গাড়লগুলো 18,000 20,000 করে বিক্রি করে দিন নিয়ে যাওয়ার পরে তারা ঠকে যায়।
জি জি জি, বিক্রয় করে ঠকে যায়। আমার কাছে বহুত জন ফোন দেয়।
দেখ, তাহলে এটা আমরা বুঝলাম। দেখুন দর্শক বন্ধুরা, 6 দাঁতের একটি গাড়ল আপনার, তাহলে অরিজিনাল 6 দাঁতের একটি গাড়ল আপনারা।
প্রকৃত অরিজিনাল।
তাহলে এবার আমাদেরকে কয় দাঁত দেখাবেন দাদা?
4 দাঁতের একটা দেখাবো। আয়, এ দেখেন,
4 দাঁত,
ভালো করে দেখেন, আপনি গুনে দেন।
1 2 3 4টি দাঁত, বড় বড়।
জি জি
আচ্ছা, গাড়লটার লিস্টটা দেখাই। এটা তো একটু অরিজিনাল গাড়ল।
জি, অরিজিনাল পাঠা এটা আমার, ব্রিডিং করে।
ও তাই, বাহ, হেভি সুন্দর, বাহ।
জি জি
তাহলে এটা হলো 4 দাঁতের একটা গাড়ল।
জি
তাহলে 4 দাঁতের গাড়ল বলতে সে কি তার বয়সের একটা মাঝখানে এসে পৌঁছায়?
জি জি, এ পাঠা তো এরা মনে করেন 6 দাঁত, দাঁত সেরে যাবে।
হুম,
6 দাঁত হইলে এর সব ছাড়া ব্রিডিং করে, বাচ্চার গ্রুপটা ভালো আসে পাঠাটা।
ও
আর আপনার 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, এবারে 4 দাঁত আছে, 6 দাঁত হইলে এর গ্রুপটা খুব সুন্দর হয়।
হুম, তাহলে পাঠা 4 দাঁত এবং 6 দাঁত হলে সে খুব ভালো বাচ্চা দেয়,
জি জি জি, প্রোডাকশনে ভালো রেজাল্ট আসে, 2 দাঁতে ভালো রেজাল্ট আসে না।
আসে না।
জি
তাহলে এটা আপনার খামারের পাঠা, এটা বেচা কেনার জন্য না?
জি জি, খামারের পাঠা আমার না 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 না, এটা আমার ব্রিডিং করা।
ও আচ্ছা, এইরকম একটা পাঠা যদি আমার বন্ধুরা আপনার কাছ থেকে হোক বা অন্য কোনো জায়গা থেকেই কেনে, তা আনুমানিক কেমন দাম আসতে পারে?
জি, অনুমানিক এই কোয়ালিটির মাল এক একটা কোয়ালিটির ভাগ আছে ভাই।
মনে করেন এটা না দেন, এর বাচ্চা তো দেবেন?
জি জি, দেবো।